আসন্ন ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন। এই নির্বাচনে দানা সেলিম পরিষদ মনোনীত দপ্তর সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ দানু মিয়া ড্রাইভার দানু ভাইকে আম মার্কাই ভোট দিয়ে মেহনতি শ্রমিক ভাইদের সেবা করার সুযোগ দিন। সবার সেরা মার্কা আম মার্কা।
ও আমার ভাই বন্ধুরা, ও আমার শ্রমিক ভাইরা, শুনে যাই সবাই, এবার ভোটটা দেব আমরা আমার গায়ে, এবার ভোটটা দেব সবাই আমার গায়ে। ও আমার ভাই বন্ধুরা, ও আমার শ্রমিক ভাইরা, শুনে যাই সবাই, এবার দানু ভাইয়ের আমার গায়ে সবাই ভোটটা দেব এবার আমার গায়ে।
সম্মানিত মুসলমান শ্রমিক ভাইদের প্রতি আসসালামু আলাইকুম। হিন্দু শ্রমিকদের প্রতি আদাব ও অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দুনিয়ার মজদুর এক হও, এক হও।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসন্ন ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্ট 1181 এর ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন শ্রমিক ভাইদের ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে দানা সেলিম পরিষদ মনোনীত দপ্তর সম্পাদক পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের অত্যন্ত সুপরিচিত, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, আপনাদের একান্তই আপনজন,
আপনাদের প্রিয় ভাজন মোহাম্মদ দানু মিয়া ড্রাইভার। মোহাম্মদ দানু মিয়া ড্রাইভারকে দপ্তর সম্পাদক পদে আম মার্কাই,
আম মার্কাই, আম মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে মেহনতি শ্রমিক ভাইদের সেবা করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
দানু মিয়া ভাইয়ের মার্কা আপনার আমার মার্কা, দপ্তর সম্পাদক পদপ্রার্থীর মার্কা, সবার প্রিয় মার্কা, আম মার্কা দেখিয়া
আম মার্কা, আম মার্কা, আম মার্কা, আম মার্কা, ভোট দেবেন হাসিয়া।
দানু ভাইকে দেখিয়া ভোটটা দেব হাসিয়া, দানু ভাইয়ের জয় হবে সবাই কয় আসিয়া। দানু ভাইকে দেখিয়া ভোটটা দেব হাসিয়া, দানু ভাইয়ের জয় হবে সবাই কয় আসিয়া, সবাই কয় আসিয়া। দপ্তর সম্পাদক পদে শ্রমিক ভাই সবাই চাই আমার কাই, এবার ভোটটা দেব সবাই আমার গায়ে, এবার ভোটটা দেব সবাই আমার গায়ে।
ভোট দেবেন কোনখানে?
আম মার্কার মাঝখানে।
আমরা দেব, তোমরা দাও।
আম মার্কাই ভোট দাও।
শ্রমিক ভাইরা বাঁধো জোট।
আম মার্কাই দাও ভোট।
দানুমিয়া ভাই যোগ্য লোক।
জয়ের মালা তারই হোক তথা আপনাদেরই হোক।
জয়ের মালা পরবে কারা?
দানু মিয়া ভাইয়ের ভোটার যারা।
দানুমিয়া ভাইয়ের মার্কা শ্রমিক ভাইদের মার্কা দপ্তর সম্পাদক পদপ্রার্থীর মার্কা শ্রমিক ভাইদের ন্যায্য দাবি আদায়ের মার্কা আম মার্কা দেখিয়া দানু ভাইয়ের দু নয়ন
আম মার্কা। আম মার্কা। আম মার্কা। আম মার্কা। ভোট দেবেন হাসিয়া। অত্র সংগঠনের উন্নয়ন,
উন্নয়নে দিচ্ছে ডাক।
আম মার্কা জিতেই যাক, জিতেই যাবে ইনশাল্লাহ। আম মার্কা সবার সেরা মার্কা।
আম মার্কা।
দানু মিয়া ড্রাইভারের মার্কা।
আম মার্কা।
দানু মিয়া ড্রাইভারের সালাম নিন।
আম মার্কাই ভোট দিন।
দানু মিয়া ড্রাইভারের আদাব নিন।
আম মার্কাই ভোট দিন।
ভোট দেবেন কোনখানে?
আম মার্কার মাঝখানে।
ভোটটি বড় মূল্যবান।
সৎ ও যোগ্য প্রার্থীকে করুন দান।
সৎ ও যোগ্য প্রার্থী দানু মিয়া ড্রাইভার দানু ভাই, দানু ভাইয়ের সালাম নিন। আম মার্কাই ভোট দিন। দানু ভাইয়ের আদাব নিন। আম মার্কাই ভোট দিন। হ্যাঁ, দানু মিয়া ড্রাইভারের দুই নয়ন,
শ্রমিক ভাইদের উন্নয়ন, আম মার্কাই ভোট দিন।
উন্নয়নে অংশ নিন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নে এলো আবার ত্রিবার্ষিক নির্বাচন। ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নে এলো আবার ত্রিবার্ষিক নির্বাচন, ত্রিবার্ষিক নির্বাচন। দানা সেলিম পরিষদ মনোনীত দপ্তর সম্পাদক নির্বাচন। দানু ভাইকে এবার আমার গাই দেব ভোটটা সবাই এবার আমার গাই। দানু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, দপ্তর সম্পাদক পদে তার বিকল্প কেউ নাই। দানু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, দপ্তর সম্পাদক পদে তার বিকল্প কেউ নাই, তার বিকল্প কেউ নাই। যাবার বেলায় বলে যাই আমার কাই ভোটা চাই, দানু ভাইয়ের এবার ভোটটা দেব সবাই আম মার্কায়, এবার ভোটটা দেব সবাই আম মার্কায়। ও আমার ভাই বন্ধুরা, ও আমার শ্রমিক ভাইরা, শুনে যায় সবাই, এবার ভোটটা দেব সবাই আম মার্কায়, এবার দানু ভাইয়ের আম মার্কায়, এবার ভোটটা দেব সবাই আম মার্কায়, এবার দানু ভাইয়ের আম মার্কায়, এবার ভোটটা দেব সবাই আম মার্কায়, এবার দানু ভাইয়ের আম মার্কায়।
ভোট দেবেন কোনখানে?
আম মার্কার মাঝখানে।
আকাশেতে ওড়ে চিল, সিল মারুন ভাই, সিল মারুন, সিল মারবেন কোনখানে?
আম মার্কায় মারুন সিল, আম মার্কায় সিল মারুন। আম মার্কার মাঝখানে।
আম মার্কা দেখিয়া ব্যালট পেপার হাতে নিন।
ভোট দেবেন হাসিয়া, আম মার্কায় ভোট দিন।
হ্যাঁ, সবার প্রিয় মার্কা দানু ভাইয়ের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, দপ্তর সম্পাদক পদপ্রার্থীর মার্কা, জনপ্রিয় মার্কা, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত শ্রমিকের পক্ষে কথা বলার মার্কা আম মার্কা, সবার সেরা মার্কা।
আম মার্কা, আম মার্কা, আম মার্কা, আম মার্কা, আম মার্কা, আম মার্কা,
কি সুন্দর মার্কা রে ভাই!
আম মার্কারে ভাই।
হ্যাঁ, আম মার্কাই ভোট চাই, যাবার পথে বলে যাই, সবাইকে বলে যাই।
আম মার্কায় ভোট চাই, আম মার্কায় ভোট চাই।
হ্যাঁ, আমরা দেব, আপনারা দিন।
আম মার্কায় ভোট দিন।
ভোটটি বড় মূল্যবান, সাদা মনের মানুষকে করুন দান। সাদা মনের মানুষ দানু মিয়ার ড্রাইভার দানু ভাই, দানু ভাইয়ের আম মার্কাই ভোট চাই। এবার বিজয়ের মার্কা আল্লাহ যদি রহম করে
আম মার্কা, আম মার্কা জিতেই যাবে,
জিতেই যাবে ইনশাল্লাহ।
আম মার্কা।
হ্যাঁ, সম্মানিত শ্রমিক ভাইরা, দল মত নির্বিশেষে আপনাদের সবাইকে আগামী ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন এর ত্রিবার্ষিক সাধারণ নির্বাচনে দপ্তর সম্পাদক পদে দানু মিয়া ড্রাইভারকে আম মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নে এলো আবার ত্রিবার্ষিক নির্বাচন। ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নে এলো আবার ত্রিবার্ষিক নির্বাচন, ত্রিবার্ষিক নির্বাচন। দানা সেলিম পরিষদ মনোনীত দপ্তর সম্পাদক নির্বাচন। দানু ভাইকে এবার আমার গাই দেব ভোটটা সবাই এবার আমার গাই।
মনে রাখবেন, সবার সেরা মার্কা ইউসুফ ভাইয়ের মার্কা, প্রণব ভাইয়ের মার্কা, লালন ভাইয়ের মার্কা, আলামিন ভাইয়ের মার্কা, লোকমান ভাইয়ের মার্কা, নাহিদ মোটরস তনু ভাই, কামাল ভাই, মিয়া ভাই, উজ্জ্বল ভাইয়ের মার্কা, রিপন মিস্ত্রি, বিলাল ভাই, ফারুক ভাই, দুলাল দা, সাইদুল ভাই, হেলাল ভাই, টিটু ভাইয়ের মার্কা, সাইদুল ভাই, মুসা ভাই, রানা ভাই, নাজমুল ভাইয়ের মার্কা, সাদ্দাম ভাইয়ের মার্কা, ইসমাইল ভাইয়ের মার্কা, সবুজ ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা।
আম মার্কা, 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 আম মার্কা,
মনে রাখবেন, আপনার আমার মার্কা।
আম মার্কা।
দানু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, দপ্তর সম্পাদক পদে তার বিকল্প কেউ নাই। দানু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, দপ্তর সম্পাদক পদে তার বিকল্প কেউ নাই, তার বিকল্প কেউ নাই। যাবার বেলায় বলে যায় আমার কাই ভোটা চাই, দানু ভাইয়ের এবার ভোটা দেব সবাই আমার কাই, এবার ভোটা দেব সবাই আমার কাই। ও আমার ভাই বন্ধুরা, ও আমার শ্রমিক ভাইরা, শুনে যায় সবাই, এবার ভোটটা দেব সবাই আমার কাই, এবার দানু ভাইয়ের আমার কাই, এবার ভোটটা দেব সবাই আমার কাই, এবার দানু ভাইয়ের আমার কাই, এবার ভোটটা দেব সবাই আমার কাই, এবার দানু ভাইয়ের আমার কাই।
আম মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, হিন্দু মুসলিম ভাই ভাই আম মার্কায় ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
দলমত নির্বিশেষে সবাইকে আম মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে রেজিস্ট্রেশন নং চট্ট 1181 এর মেহনতি শ্রমিক বৃন্দ।
মনে রাখবেন, নির্বাচনের তারিখ 10 জানুয়ারি 2026।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।